ওখানে গেছো কেন? হ্যাঁ, আনতেছে তো আটির জুস, আটির জুস। এদিকে আসো আম্মা, এদিকে আসো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে আজকে ভালোই রোদ উঠছে, বাতাস আছে আজকে সকাল সকাল। এদিক দিয়ে এদিক দিয়ে মুরগে ডাকতেছে। আজকে বৃষ্টি হয় নাই, ছাদ শুকনা একদম। আমাদের এইদিকে না অক্সিজেনের ভর্তি, অক্সিজেনের বাহার এই যে এদিকে, এই যে শুধু অক্সিজেন। এত গাছপালা হয়েছে, দেখে মন শান্তি, কিন্তু ভয় লাগে সাপ পোকা দেখে থাকে নাকি। দেখেন এই যে এদিক দিয়ে শুধু অক্সিজেন ভর্তি, অক্সিজেনের বাহার। সকাল সকালে এত রোদ উঠে, বাপরে রোদ উঠে, তাকানো যায় না একদম, বাপরে কি শব্দ করে। কালকে আপনাদের দই বসাইছিলাম, একটু ফ্রিজে রেখে দেই। আল্লাহ, আরে কর্ণাটক একটু সাফা করলাম, এই যে একটা এইদিকে দিলাম, একটু আলমন্ড ভিজাইলাম, এই যে উল্টা পুল্টা করে নিলাম। আজকে আপনার এই যে একটু গাজর হালুয়া বানাবো, একটু শীষ দিয়ে নেই, গাজরগুলো সিদ্ধ করে নেই। কালকে পরশু দিন আপনার গাজর আনা হয়েছে। আমি একটু ব্ল্যাক কফি নিচ্ছি, যে সকাল সকাল একটু খাই। এই যে দই খাইলাম, একটু আম খাইতেছি। গাখির কি দিয়ে গেছে? হ্যাঁ, মা, আমরা মা মেয়ে কত ডাস্টবিন নিয়ে আসছি, কতগুলো, এই যে অনেক ডাস্টবিন জমা হয়েছে। হ্যাঁ আম্মা, কি করবা? মেয়ের আজকে থেকে সামার ভ্যাকেশন শুরু হয়েছে 11 জুলাই। হ্যাঁ, ওই যে দুধ দিয়ে গেছে আপনার জন্য, হালুয়া বানাবো গাজরের, ঠিক আছে? তিনটা হইতেছে সিঁড়ির গাছ, এই যে নিয়ে আসলাম। বাপরে, পিঁপড়া হয়েছে। এই যে দেখায় কিরকম মাকে মাটি উঠাইছে, বাপরে। মা, বারান্দা পাইপ দিয়ে ধও, ওইভাবে কেন? টমেটো ভর্তা বসাইছি, টমেটো ভর্তা, টমেটো ভর্তা বসাইছি, এই যে হয়নি। এই যে গাছের কুমড়ো যে আছে, একটু ভাজি করি আজকে। আর ডাল ভিজাইছি আজকে, বুটের ডাল আর কি বলে মসুরির ডাল, ডাল রান্না করি।
না ওইসব কি হয়েছে? হ্যাঁ, এই দুটা জিনে না, এই প্রথমে দিবে 7 আয়াত, তার বেশি না। ওই 7 আয়াত দিলে যাইব কেন বেশি, আর যদি বেশি করেন তাহলে আবার ঘুরে আবার আইব। ওই 7 আয়াত না, ওই দিন কইলে আবার একটা করে ফুক দিবেন পানি দিবে। এইবারে কইলে এই পানি উপর দিয়ে ছিটিয়ে দিবেন আর এই একটু খাওয়াই দিবেন। কিন্তু মানে।